নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন আপডেট। অবশেষে ঘূর্ণাবর্ত শক্তি বাড়ালো, যার কারণে এবারে গভীর নিম্নচাপের পরিস্থিতি তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়। একই সঙ্গে বাংলাদেশ এবং ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত রাজ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে এবং এই ঘূর্ণাবর্তের যে বৃষ্টি সেটা কিন্তু আরও বাড়ছে। আমরা দেখিয়ে দেবো এখন আপনাদেরকে যে কতটা বৃষ্টি হতে পারে এই ঘূর্ণাবর্তের ফলে, অর্থাৎ আগের থেকে কতটা বৃষ্টি বাড়লো, কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হবে, কতটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে তো মৎস্যজীবীদের জন্য কিন্তু আমরা আপডেট দেবো, দেখাবো মৎস্যজীবী ভাইদের এবং চাষিদের ভাইদের জন্য। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। সবার প্রথমে আপনাদেরকে দেখাই, একবার চলে যাবো আমরা বায়ুর ঝাপটা মোড়ে যে এটা কি ঘূর্ণিঝড় হবে কিনা, কারণ দুপুরবেলা আমরা দেখেছিলাম শক্তি কমলেও তেমন কিন্তু শক্তি কমেনি, অর্থাৎ বায়ুর ঝাপটা মোড়ে 100-র কাছাকাছি দেখেছিলাম এবং বায়ু মোড়ে দেখেছিলাম 66 কিলোমিটার। কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখুন 18 তারিখ অর্থাৎ আগামীকালই কিন্তু বন্ধুরা ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে যাবে গিয়ে। ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা ছিল আজ বুধবার 17 তারিখ থেকে, কিন্তু এটা তৈরি হতে একদিন একটু লেট হচ্ছে, কারণ বৃহস্পতিবার 18 তারিখ টাইম লেগে যাচ্ছে গিয়ে। এবং 18 তারিখ থেকে দেখুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, আর এরপরে 19 তারিখে সেই ঘূর্ণাবর্ত কিন্তু চলা শুরু করবে, অর্থাৎ এগোনো শুরু করবে। এগোতে এগোতে এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে ছোবে, যার কারণে কবে থেকে ঝড়ো হাওয়া বইতে পারে উপকূলে বা স্থলভাগে, সেটা হচ্ছে 19 তারিখ শুক্রবার দুপুরবেলা থেকে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, জয়নগর, গোসাবা, বারুইপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জায়গাগুলো আমরা নাম বলছি 19 তারিখ একটার পর বা একটা থেকে কিন্তু এই সমস্ত জায়গায় নিম্নচাপের যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু মানুষ আপনারা সবাই লক্ষ্য করতে পারবেন। আর একই সঙ্গে খড়গপুর, আরামবাগ, চন্দননগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, 2 24 পরগনা এবং উপকূল তো রয়েছে। একই সঙ্গে সেই ঝড়ো হাওয়া কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর এবং মঠবাড়িয়া, কলাপাড়া এই দিকগুলো তো চলবে। তারপর এটাকে যদি আমরা একটু প্লে করি, দেখুন পরবর্তী সময় অর্থাৎ 19 তারিখের পর রাত্রেবেলা 19 তারিখে কিন্তু একটু ঝড়ো হাওয়া কমছে, কিন্তু কমলেও যখন এই ঘূর্ণাবর্তের মেন মুখ এটা চলে আসছে ওড়িশার ভুবনেশ্বর এবং বালাসোরের দিকে, তখন কিন্তু আবারও ঝড়ো হাওয়া চালু হবে, অর্থাৎ সেই চালু হতে টাইম লাগবে শনিবার অর্থাৎ পরের দিন সকাল 7টা থেকে। যার কারণে নদিয়া ডিস্ট্রিক্টে এখানে শান্তিপুর, পূর্ব বর্ধমান হয়ে সোনামুখী, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে একই সঙ্গে আমরা Kolkata, কোলাঘাট, বারুইপুর, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি হয়ে ঝড়ো হাওয়া চলবে। একই সঙ্গে ঝড়ো হাওয়া বেশি পরিমাণে চলবে Dhaka, বরিশাল, কলাপাড়া, খুলনা, চিটাগং এবং রাজশাহী, মেহেরপুরের দিকটাতে। তো এটা কিন্তু তখনও পুরোপুরিভাবে এসে পৌঁছায়নি। 20 তারিখে দুপুরবেলা পুরোপুরি এসে পৌঁছাবে। তার ফলে 20 তারিখে কিন্তু সর্বত্র সবকটি জেলাতে দক্ষিণবঙ্গের এবারে ঝড়ো হাওয়া চলবে। পুরুলিয়া বাকি থাকবে না, বাঁকুড়াও বাকি থাকবে না, মানে পুরো পুরুলিয়া, পুরো বাঁকুড়া, পুরো বর্ধমান, পুরো নদিয়া ডিস্ট্রিক্ট, পুরো দুই মেদিনীপুর, দুই Kolkata, দুই 24 পরগনা এদিকগুলো হয়ে কিন্তু চলবে, ঝাড়গ্রামেও চলবে। একই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া এবং Dhaka সাইডে কিন্তু আরও ভালো ঝড়ো হাওয়া চলবে। তো এই হচ্ছে 20 তারিখ অবধি আমরা ঝড়ো হওয়ার কিন্তু কন্ডিশন দেখলাম। এরপরে যদি 21 তারিখটা দেখি বন্ধুরা, 21 তারিখেও কিন্তু আমরা সেম ঝড়ো হওয়ার কন্ডিশন দেখতে পাচ্ছি। তবে হয়তো 21 তারিখের পর একটু একটু করে ঝড়ো হাওয়া কমতে পারে, কিন্তু সমুদ্রে বঙ্গোপসাগরে আমরা মৌসুমি বায়ুর যে পরিস্থিতি সেটা কিন্তু আরও ভালো দেখতে পাচ্ছি, যার ফলে এরপরে যে আরও কোনো নিম্নচাপ তৈরি হবে না তেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকছে, কারণ ভালো মতনই মৌসুমি বায়ু আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি, জলীয় বাষ্প ভালো মতনই প্রবেশ করেছে। তো এখান থেকে আমরা মঙ্গলবার 23 তারিখে যদি দেখি, দেখুন 23 তারিখেও বাংলাদেশ এবং উত্তরবঙ্গেও কিন্তু ঝড়ো হাওয়া প্রবেশ করবে 23 তারিখে। মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর হয়ে এদিকে ত্রিপুরা এবং চিটাগং, মহেশখালী, রংপুর সাইডে, ময়মনসিংহ এদিকেও কিন্তু আমরা ভালো ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। 24 তারিখেও থাকবে ঝড়ো হাওয়া, 25 তারিখেও থাকবে, 25 তারিখের পর দিয়ে কমে যাবে গিয়ে, 26 তারিখে ঝড়ো হাওয়া কমবে, মানে 25-26 পরিষ্কার হয়ে যেতে পারে, ঝড়ো হাওয়া তেমন নাও থাকতে পারে। এবার আমরা সরাসরি চলে যাব, একবার উপগ্রহ চিত্র আপনাদেরকে দেখিয়ে দিই যে আজ রাত্রের আবহাওয়া কেমন থাকবে। এই মুহূর্তে আমরা উপগ্রহ মানচিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি Kolkata, খড়দা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, হাবড়া, চাকদা, পান্ডুয়া, আরামবাগ এবং কোতুলপুর, চন্দ্রকোনা এই দিকগুলোতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, কোথাও আংশিক মেঘলা এবং কোথাও একটু ঘন মেঘলা, যার ফলে ঝিরি ঝিরে হয়তো ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। এদিকে চাকুলিয়ার দিকেও এবং জামশেদপুরের দিকে সেম কন্ডিশন। একই সঙ্গে বাংলাদেশের মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা হয়ে লখাই, মৌলভীবাজার দিকে, আর এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু ঘন কালো মেঘ উঠেছে, হয়তো এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তার জন্য আমাদেরকে একবার চলে যেতে লাগবে আবহাওয়া রেডারে। আবহাওয়া রেডারে দেখে নেবো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। দেখুন বৃষ্টি হচ্ছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চাকুলিয়ার কিছু দিক দিয়ে, আর চন্দ্রকোনা দক্ষিণ ভাগে, আর এদিকে চন্দননগরের পূর্ব দিকের কিছু জেলায়, অর্থাৎ ব্যারাকপুরের আশেপাশে কয়েক পশলা বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গায় গরম রয়েছে, এখন একটু পরিষ্কারই রয়েছে। এবার চলুন সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে যাই এবং 26 তারিখ অবধি লাস্ট যা আমরা আপডেট পাচ্ছি, যেহেতু মৌসুমি বায়ু পুরোপুরিভাবে প্রবেশ করে গেছে গিয়ে, তার জন্য কিন্তু সর্বত্র বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। Kolkata সমেত দুই 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে, এদিকে মুর্শিদাবাদের বীরভূম, দুর্গাপুর সাইডে হয়ে, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান প্রত্যেকটি জায়গাতে, হাওড়া, হুগলি, আর এদিকে উত্তরবঙ্গেও কিন্তু আমরা প্রত্যেকটি জায়গাতে ভালো বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। মেঘালয়, Assam এবং বাংলাদেশে হয়তো বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে 26 তারিখে। এরপর আমরা 26 তারিখে যদি সকালের আপডেটটি দেখি, আপনারা একটু চমকা পরিস্থিতিটা দেখুন কী অবস্থা আছে।
চমক হচ্ছে 26 তারিখ সকাল থেকে ভারী বৃষ্টি হবে, মানে এবার থেকে কিন্তু বন্ধুরা টানা ভারী বৃষ্টি হবে। পুরুলিয়ার বলরামপুর, এদিকে হুড়া, জামশেদপুর, এদিকে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারী বৃষ্টিরও আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুর্গাপুর, পশ্চিম বর্ধমানে গুসকরা, কাটোয়া, নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গা, বীরভূমের কিছু জায়গা, সিউড়ি, রামপুরহাট হয়ে এদিকে মুর্শিদাবাদের দিকে কোথাও ভারী এবং কোথাও মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই বৃষ্টি চলবে উপকূলেও, উপকূলে কন্টাই, দীঘা হয়ে গোসাবা, মংলা এদিকগুলোতে। তো এই হচ্ছে 26 তারিখের দুপুর এবং সকালের কন্ডিশান। এরপরে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, 26 তারিখ ভোরবেলা কিন্তু বাংলাদেশ চিটাগং, মহেশখালী, কলাপাড়া, হলদিবাড়ি, পশ্চিমবঙ্গের এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গ হয়তো একটু বৃষ্টি কমবে 26 তারিখে ভোরবেলা নাগাদ, কিন্তু আমরা যদি 25 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু বৃহস্পতিবারে বৃষ্টি ভালোই রয়েছে। যেখানে আমরা বর্ডার লাগোয়া অংশগুলির দিকে যেমন হাবড়া, বনগাঁ, তারপর হচ্ছে ভাদুরিয়া, স্বরূপনগর, এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে যশোরের পশ্চিমভাগে সেখানে ভারী বৃষ্টি রয়েছে। আর বাদবাকি যত জেলা আছে সেখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি কিন্তু চলবে টানা। এক সেম কন্ডিশন কিন্তু বন্ধুরা আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গায়। এরপর আমরা বৃহস্পতিবারে যদি সকালের আপডেটটা দেখি, সকালে হয়তো হ্যাঁ সকালে ভালো বৃষ্টি রয়েছে। দেখুন সকালে উপকূলের যত জায়গা আছে, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকগুলোতে কিন্তু বন্ধুরা আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে Kolkata, খড়দা, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে ফিরোজগঞ্জ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া হয়ে পাবনার দিকটাতে। আর একই সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিহার এবং ঝাড়খণ্ড এদিকেও বৃষ্টি বাড়তে চলেছে। তো এই হচ্ছে বৃহস্পতিবার 25 তারিখের কন্ডিশান। এরপর আমরা যদি 24 তারিখ দেখি, 24 তারিখেও বন্ধুরা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। আর বাদবাকি ওপরের অংশগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা চলতে দেখতে পাচ্ছি। আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিও থাকবে সকাল 8টার সময়, যেমন বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি সাইডে, একই সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর, মেহেরপুর, দামোদা এদিকগুলোতে। আর এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে এদিকে উপকূলে যদি আমরা দেখি, উপকূলে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা এদিকগুলোতে, আর বাংলাদেশের কলাপাড়া এবং চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও। উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি চলবে। আর ভারতের মধ্যভাগে তো প্রবল বৃষ্টি রয়েছে। নিম্নচাপের মেন মেন শক্তিগুলো চলে যাচ্ছে ভারতের মধ্যভাগে, তারপর হচ্ছে পশ্চিমভাগে এদিকটাতে। তবে যাই হোক, এবারে বৃষ্টির পরিমাণটা এবারে দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে। যদি এতটা বৃষ্টি হয় তাহলে অবশ্যই কড়া গরম থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মানুষ স্বস্তি পাবে। এরপর আমরা যখন 23 তারিখে গভীর রাত্রে যাচ্ছি, 23 তারিখেও বন্ধুরা বৃষ্টি রয়েছে। তার মানে 26, 25, 24, 23 টানা কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর 23 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের Kolkata আশেপাশে এবং পশ্চিম সাইডের দক্ষিণবঙ্গের পশ্চিম সাইডের জেলাগুলি এবং বাংলাদেশেও কিন্তু বেশ ভালো ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন আবার পশ্চিম মেদিনীপুর সাইডে ঝাড়গ্রাম, খড়গপুর এদিকেও ভারী বৃষ্টির চান্স, অতি ভারী বৃষ্টি থাকবে। এরপর আমরা যদি 23 তারিখের পর রাত্রেবেলার দিকে যাই, অর্থাৎ 22 তারিখ 23 তারিখের মিডিল অংশটিতে, সেখানে গিয়ে কিন্তু রাত্রেবেলা প্রবল বজ্রপাত সমেত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সেটা Kolkata বলুন এবং উপকূলের খড়গপুর সমস্ত উপকূলের যত জায়গায় সেই সমস্ত জায়গা বলুন, আর সেটা বাংলাদেশে বলুন, সর্বত্র কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির কন্ডিশন দেখতে পাচ্ছি। আর ভালোই কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জায়গায় জায়গায়। এ হচ্ছে 23-এর কন্ডিশন। 22 তারিখটা যদি দেখি আমরা, সেম কন্ডিশন কিন্তু বন্ধুরা 22 তারিখ, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা 22 তারিখেও রয়েছে। 21 তারিখে যদি দেখি, 21 তারিখেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। শুধু ভারী না, মাঝারি বৃষ্টিও রয়েছে কোথাও কোথাও। আমরা 20 তারিখ অর্থাৎ শনিবারে যদি কন্ডিশন দেখি, শনিবারে হয়তো তেমন একটা বৃষ্টি নেই। 19 তারিখ অর্থাৎ শুক্রবার, শুক্রবারে কিন্তু ভারী বৃষ্টি। তবে 19 তারিখ একবার ভারী বৃষ্টির প্রভাব চলবে, চলে গিয়ে শনিবার 20 তারিখে একটু কমেও আবারও 21 তারিখ থেকে শুরু হবে। কিন্তু শনিবারে ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উপকূলের জায়গাগুলোতে রয়েছে। দেখতে পাচ্ছেন দেখুন ভারী বৃষ্টি রয়েছে বেলদা, খড়গপুর, কালীচক এই সমস্ত জায়গাগুলিতে, Kolkata এবং তার আশেপাশে, এবং বর্ধমান, বাঁকুড়া এই দিকগুলোতে তেমন একটা ভারী বৃষ্টি হয়তো হবে না, কিন্তু উপকূলে ভালো ভালো বৃষ্টির চান্স রয়েছে। এবার 18 তারিখ যদি দেখি আমরা, আগামীকাল 18 তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েকটি জায়গায় রয়েছে, অর্থাৎ আগামীকালও কিন্তু আপনাদেরকে গরমে অস্বস্তিকর যে ভ্যাবসা গরমটা আছে সেটা কিন্তু ভোগ করতে লাগবে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হবে। আর আজ রাতে কন্ডিশন যদি দেখি, আজ রাতে কিন্তু পর উত্তরবঙ্গে হয়তো একটু বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশের সিলেট, চিটাগং এই সাইডে একটু বৃষ্টি বাড়বে, কিন্তু Kolkata য় তেমন বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এতটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলেন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।